দড়িতে পা আটকে অনিল পড়ে গেল এবং তার মাথা সরাসরি মাটিতে লাগল। এই পরিস্থিতিতে কি করা উচিত? আজকের বিষয় প্রাথমিক চিকিৎসা, মস্তিষ্কে আঘাত, First aid, head injury. মাথায় চোট লাগলে সেই আঘাতের গুরুত্ব বোঝা এবং সেই অনুযায়ী প্রাথমিক চিকিৎসা করা সব থেকে জরুরি। প্রথম পরিস্থিতি, সাধারণ বাহ্যিক আঘাত, মাথায় আঁচড় বা সামান্য ক্ষত। দ্বিতীয় পরিস্থিতি, মস্তিষ্কে অভ্যন্তরীণ আঘাত। এই ক্ষেত্রে কিছুক্ষণের জন্য মস্তিষ্ক সাধারণ কাজগুলো করা বন্ধ করে দেয়। তৃতীয় পরিস্থিতি, অত্যন্ত গুরুতর আঘাত, যেমন খুলির হাড় ভেঙে যাওয়া বা মস্তিষ্কে গুরুতর চোট পাওয়া, এতে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। প্রাথমিক চিকিৎসার প্রথম নিয়ম হল চেক, অর্থাৎ রোগীর পরিস্থিতি দেখুন। ভয় পাবেন না এবং দ্রুত চেক করবেন। প্রথম পরিস্থিতি অর্থাৎ সামান্য বাহ্যিক আঘাত, ক্ষতস্থান ফুলে যাওয়া, নীল, কালচে বা লাল হয়ে গেলে বরফ কাপড়ে মুড়ে 15 মিনিট ঠান্ডা সেঁক দিন। বরফ কখনোই সরাসরি লাগাবেন না। যদি হালকা চোট লাগে বা অল্প রক্তপাত হয়, তাহলে চাপ দিয়ে রক্ত বন্ধ করুন। কয়েক ঘন্টা অসুস্থ ব্যক্তির ওপর নজর রাখুন। কোনো কিছু অস্বাভাবিক দেখলে ডাক্তারের কাছে নিয়ে যান। মনে রাখবেন, অনেক সময় কিন্তু লক্ষণগুলো কিছুটা দেরিতে দেখা যেতে পারে। দ্বিতীয় পরিস্থিতি অর্থাৎ মস্তিষ্কে অভ্যন্তরীণ আঘাত, কনকাশন। এর লক্ষণগুলো জেনে নিন। স্মৃতি হারানো বা বিভ্রান্ত হওয়া, বমি হওয়া, ঝাপসা দৃষ্টি বা একটা জিনিসকে দুটো দেখা, প্রচণ্ড মাথা ব্যথা বা মাথা ঘোরা, খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়া মস্তিষ্কে আঘাতের লক্ষণ। রোগীকে শান্ত রাখুন এবং তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যান। তৃতীয় পরিস্থিতি অর্থাৎ অত্যন্ত গুরুতর আঘাত। অনেক বড় ক্ষত এবং এত পরিমাণে রক্তপাত হয় যে চাপ দিয়েও রক্তপাত বন্ধ করা যায় না। নাক বা কান দিয়েও যে কোনো ধরনের শারীরিক তরল অথবা রক্ত বেরোনো, হাতে বা পায়ে পক্ষাঘাত, খুলির হাড় ভাঙার আশঙ্কা। এই সমস্ত লক্ষণ অত্যন্ত গুরুতর এবং এক্ষেত্রে মস্তিষ্কের ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কাও থাকে। দ্রুত ফোন করে অ্যাম্বুলেন্স ডাকুন।
अंदर से प्लीज़ इमरजेंसी है, एम्बुलेंस भेज दीजिए, चोट आई है सिर पे।
পরিস্থিতির স্পষ্ট বর্ণনা দিন। রোগীকে যে কোনো বড় হাসপাতালে নিয়ে যান।
অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করার সময় শ্বাস এবং পালসের ওপর নজর রাখুন। যদি শ্বাস এবং পালস স্বাভাবিক না থাকে, তাহলে দ্রুত সিপিআর দেওয়া শুরু করুন। সিপিআর দেওয়ার জন্য বুকের মাঝখানে এইভাবে হাত রেখে নিচের দিকে হালকা ধাক্কা দিন। আপনার লক্ষ্য হল শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখা। যদি প্রচুর রক্তপাত হয়, তবে পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থানে চাপ দিন। যদি কাপড় রক্তে ভিজে যায়, তাহলেও সরাবেন না। অন্য একটা কাপড় এটার উপর রেখে ক্ষতস্থানে চাপ দিন। যদি মনে হয় হাড় ভেঙেছে, তবে ক্ষতস্থানে চাপ দেবেন না। গজ বা পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থান ঢেকে রাখুন। ক্ষতস্থান পরিষ্কার করার বা ধোয়ার চেষ্টা করবেন না, এটা আরও ক্ষতিকর হতে পারে। ক্ষতস্থানে যদি কিছু আটকে থাকে, তবে তা বার করার চেষ্টা করবেন না। গুরুতর অবস্থায় রোগীকে বেশি নাড়াচাড়া করবেন না। নিজের সুরক্ষা নিজের হাতে। সুরক্ষা নিয়মগুলো সব সময় পালন করুন। গাড়িতে অবশ্যই সিটবেল্ট পরুন। টু হুইলার গাড়িতে হেলমেট পরুন। প্রাথমিক চিকিৎসা শিখুন। সতর্ক থাকুন।